দেখুন বন্ধুরা, আমাদের এখানে বারুণী মেলাতে কীভাবে মানুষ হয়। এখানে সবাই তর্পণ করতে আসে, গঙ্গাকে দিতে আসে, তারপর অস্থি বিসর্জন দিতে আসে। খুব ভালো একটি স্থান। এ হচ্ছে সিদ্ধেশ্বর মন্দির, বদরপুর সিদ্ধেশ্বর মন্দির। এই যে দেখুন, আমি আসলাম এখানে আমার বাবার অস্থি প্রদান করার জন্য। আমার বাবার অস্থিটা বিসর্জন দেব। এই যে বদরপুর ব্রিজ, এটা তো অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য খুব কষ্ট এখানে গাড়ি যাতায়াত করতে। এই যে দেখুন কি ভিড় মানুষে, এত মানুষ, এত মানুষ, অনেক মানুষ, শুধু মানুষ আর মানুষ। এই যে দেখুন। আমরা এখন আছি বালুচরের মধ্যে, চতুর্দিকে জল। আমরা আছি এখন বালুচরের মধ্যে, সেখানে নৌকো দিয়ে পেরোতে হয়। দেখুন কি মানুষ, অনেক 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 মানুষ, সবাই স্নান করছে। এই যে আমাদের ঠাকুর, যিনি আমাদের কাজ করবেন, আমার বাবার কাজ করবেন, হলুদ কালার ড্রেস লাগিয়েছেন, উনি আমাদের ঠাকুর, উনি আমাদের কাজ করবেন।